কাছাড়ের দুর্গাপুরে রাতে উত্তেজনা, সড়ক দুর্ঘটনা, অবৈধ পোস্ত উদ্ধার, আটক দুইজন। কাছাড় জেলার দুর্গাপুর এলাকায় গতির সীমা লঙ্ঘন করে আসা একটি বিলাসবহুল চার চাকা গাড়ির পথচারীকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ায় রাতভর ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাটি ঘটে কাটিগড়ার দুধপুর অঞ্চলে, যেখানে গাড়িটি পথচারীকে ধাক্কা দিয়ে ঘটনাস্থল থেকে পলায়ন করে। স্থানীয় জনগণ গাড়িটির পিছু ধাওয়া করে দুর্গাপুরে ধরে ফেলেন। গাড়িতে তল্লাশি চালিয়ে বেশ কিছু পরিমাণে অবৈধ বার্মিজ পোস্ত উদ্ধার হয়। এই উদ্ধারের পর উত্তেজিত জনতা গাড়িটিতে ব্যাপক ভাঙচুর চালায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং গাড়িতে থাকা দুই ব্যক্তিকে আটক করে বলে জানা গেছে। বর্তমানে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমার ফোন কেন? সব দোকানও তো, আমার ফোনও দোকানও, সব দোকানও। খুঁজতো খুঁজতো।
ওই গাড়ি যেতে ভাঙচুর তোমরার মাঝে অ্যাক্সিডেন্ট কার হইছে? অ্যাক্সিডেন্ট কার হইছে ইনোর মাঝে? কেউ রিলেটিভ আছে নি অ্যাক্সিডেন্ট হইছে ইনোর মাঝে? হ্যাঁ, অ্যাক্সিডেন্ট কার হইছে মুঞ্চা দিনের মাঝে? এগো এগো অ্যাক্সিডেন্ট করনে আলা না, অ্যাক্সিডেন্ট কার হইছে কান জিগাইয়া।
তারা তো গাড়ি ওখানে ফোর হুইলার গাড়ি কার বুঝছেন, ওখানে মানে কিতা একটা ব্যতিক্রম করে আইছে তারপরে হসাইছে। হ্যাঁ, তারা বাইক লইয়ে ফিসা করছেন, ফিসা করিয়া ওবাই তিন টিপার আইছে, গাড়ি তো ব্লক হয়ে গেছে। ইকান ব্লকের বাদে ইকান দিয়ে যা বাঙ্গা চুর করছেন আর কি, তারারে মানুষ জানে মারি আইছে কইয়া। আমরা দুর্গাপুরের মানুষ যারা আসলাম সব আইছে, গাড়ি ভাঙ্গিও না, গাড়ি আঁকটিছে, থানা ফোন করাইব। হ্যাঁ, কিন্তু বিডিবি সিবিডি সব আসল, থানা ফোন করাইব, থানা তোমরা গাড়ি ভাঙ্গা ভাঙ্গি করে না। আমরা খাপড় চুপড় পারিয়া ঠেলাইয়া ফালাইয়া আমি মুন খাপড় বহুত মানুষের অ্যাটাক করছি, মানে গাড়ি বাঁচাইবার লাগি। তারা গাড়ি ভাঙ্গিয়া মানে চুরি করে দিছ। এরপরে থানা ফোন করাইছে, থানা মানে আইছে, যে গাড়ি ভাঙ্গা আইছিল যে এক টুকরা খালি রইছে তারে রাখা হয়েছে, থানায় নিচে। আর যে গাড়ি তার লোক ভরিল আর তারেও থানায় লইয়া গেছে। এখন থানা বর্তমানে উপস্থিত আছেন, গাড়ি তারা সাইডটা কিতা ব্যবস্থা করতা।